এরপরে আরো?
জামাই আদর বলে কথা, তোমাকে খেতে তো হবে।
আমি আর পারবো না, আর একটু খেলে নিশ্চিত ব্যাট ফেটে যাবে।
আরে কিচ্ছু হবে না।
আমি আর পারবো না।
মাহি মজা করছে, তুমি রুমে যাও।
আমি রুমে চলে এলাম। কিছুক্ষণ পর মাহিয়ার ইরা এলো। তারপর দুজনে দুই দিক থেকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো। তারপর দিলাম ঘুম। পরের দিন বিকেলে বাসায় চলে এলাম। রাতে
হুম,
বুঝলাম এটা টস হলো, এখন টি টোয়েন্টি ম্যাচ শুরু হবে। পরের দিন সকালে
চলো যাওয়া যাক,
হুম তিনজন বাড়ি থেকে বেরিয়ে এলাম। তারপর হাঁটতে লাগলাম। আমি মধ্যখানে আর দুজন দুই পাশে। ইরার মাহিকে মনে হচ্ছে আমার বডিগার্ড, আর রাস্তার লোক তো আমার দিকে কেমন করে তাকাচ্ছে। একটু পরে কলেজে চলে এলাম। ক্লাসের সময় হয়ে গেছে, তাই ইরা ওর ক্লাসরুমে চলে গেল আর মাহি আমার সাথে ক্লাসে চলে এলো। ক্লাসে এসে রিপনের পাশে বসে পড়লাম।
ভাই তোরই কপাল, আমরা এত মেয়েদের পিছনে পিছনে ঘুরলাম কিন্তু একটাও পেলাম না, আর তুই শালা হাবাগোবা থেকে দুইটা পেলি।
স্যার চলে এসেছে, ক্লাসে মনোযোগ দে।
এত কষ্টে কোনো কিছুতেই মন বসছে না।
রিপন আমার কানের কাছে বকবক করে যাচ্ছে আর আমি স্যারের লেকচার শুনতে ব্যস্ত হয়ে আছি। এভাবে টিফিনের সময় হয়ে এলো। মাহি আমার কাছে এসে বলল,
ক্যান্টিনে চলো।
হুম। ক্লাসরুম থেকে বের হতেই দেখি ইরা দাঁড়িয়ে আছে। ইরা আমাকে দেখে মুচকি হাসলো, তারপর বলল,
তাড়াতাড়ি চলো, অনেক ক্ষুধা পেয়েছে।
আমারও অনেক খিদে পেয়েছে।
দুজনে তো মহাপেটুক, সকালে খেয়ে আসতে আসতে বলছো এখন খিদে পেয়ে গিয়েছে,
বাসায় চলো, তখন ভালোভাবে দেখাবো আমরা কি।
বাসায় গিয়ে কি করবা?
এত ভয় পাওয়ার কিছু নেই, ক্যান্টিনে চলে এসেছি, কে কি খাবে অর্ডার করো।
তোমাকে খেতে দেব না, আমাদের পেটুক বলার এটা তোমার শাস্তি।
হ্যাঁ,
হ্যাঁ গো,
আমি কিন্তু স্বামী নির্যাতনের মামলা করব।
তাহলে পুলিশ স্টেশনে চলো,
না থাক,
কেন যাবে না?
এমনি। আর যতই হোক তোমরা আমার গুন্ডি বউ, তোমাদের নামে কি মামলা করতে পারি?
আমরা গুন্ডি।
না আসলে
তোমার শাস্তি হবে, আমরা খাবো, তুমি দেখবা।
এটা কোনো শাস্তি হলো নাকি?
হলো কি হলো না ওটা একটু পরেই বুঝতে পাবা।
আমাকে মাহিয়ার ইরা মাঝে বসে নিল, তারপর দুজনে খেতে লাগলো।
খেতে ইচ্ছে করছে?
না, ইরা এবার আমার মুখের সামনে নুডলস ধরলো, তারপর আমার মুখের সামনে থেকে টেনে নিজে খেয়ে নিল। এমনভাবে দুজনে শুরু করলো। এগুলো টর্চার কতক্ষণ সহ্য করা যায় আপনারাই বলেন। আমি আর সহ্য করতে পারছি না, তাই উঠে যেতে যাব, তখন দুজনে আমার হাত ধরে টেনে বসিয়ে দিল।
আসামি পালাচ্ছ কোথায়? হুম,
কোথাও না।
বুঝতে পারছি আসামি টর্চার আর সহ্য করতে পারছে না।
এটা কোনো টর্চার হলো নাকি?
সত্যি তো?
আমি কিছু বললাম না। ইরা কোনো কিছু না বলে উঠে চলে গেল। একটু পর নুডলস হাত করে ফিরে এলো, তারপর আমার সামনে রাখলো। ইরা নুডলস তুলে বলল,
হা করো,
আমার খিদে নেই।
হা করো।
বললাম তো আমার খিদে নেই।
তুমি রাগ করতেও পারো।
খেয়ে নাও।
আমার খিদে নেই, এখন সরো, ক্লাসে যাই।
মাহি, এ তো দেখি অনেক রাগ করেছে।
সেটাই তো দেখছি।
আচ্ছা খেয়ে নাও।
বললাম তো খিদে নেই, তাহলে দুজন এমন কেন করছো?
আমাদের রাগ দেখাচ্ছ? বাসায় চলো, তখন দেখাবো আমাদের রাগ দেখার ফল।
ধ্যাত, আচ্ছা খাওয়াই দাও।
এটা আগে বললেই পারতে, তোমাকে খাওয়াই দিতে হবে।
আমারও একদিন সময় আসবে, তখন দেখাবো। হুম,
কি বললা?
বললাম খাইয়ে দাও। দুজন আমাকে খাইয়ে দিতে লাগলো। খেয়াল করলাম ক্যান্টিনে সবাই ভূত দেখার মতো করে আমার দিকে তাকিয়ে আছে, আর হয়তো মনে মনে গালি দিচ্ছে এটা বলে যে শালা আমি একটা পাই না, আর এই শালার দুই দুইটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। খাওয়া দাওয়া শেষ হলো, তারপর ইরা গিয়ে বিল দিয়ে এলো। তারপর ক্যান্টিন থেকে বেরিয়ে যে যার মতো ক্লাসে চলে গেলাম। তারপর বাকি সব ক্লাস শেষ হলো। ক্লাস শেষ করে বেরিয়ে এলাম। বের হতেই দেখি ইরা দাঁড়িয়ে আছে। তারপর তিনজন মিলে হাঁটতে লাগলাম। একটু পর বাড়িতে চলে এলাম। এসে ব্যাগ রেখে গোসল করে এলাম, তারপর নামাজ পড়ে এলাম। তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে ঘরে চলে এলাম। কিছুক্ষণ পর ইরা আর মাহি এলো, এসে শুয়ে পড়লো।
বাসায় গিয়ে শাস্তি দেব, কথাটা মনে আছে?
হ্যাঁ আছে।
তোমার শাস্তি হলো আমাদের দুজনকে একশোটা করে কিস দিবা।
হ্যাঁ
হুম,
পারবো না, আমার অনেক ঘুম পাচ্ছে।
দুজনের জ্বালায় ঘুমাতে পারবে?
না,
শুরু করো।
আমার উপর তোমরা কিসব নির্যাতন শুরু করলা?
বউয়ের নির্যাতন সহ্য করতে হয় গো। আচ্ছা ঘুমাও, আমারও অনেক ঘুম পাচ্ছে।
এদিকে ঘুরো।
না, এদিকে ঘোরো।
না, আমার দিকে ঘুরো।
না, আমার দিকে।
ধ্যাত, থাকো তোমরা, আমি বাইরে গেলাম।
আহ, রাখছো কেন? আচ্ছা তোমার ইচ্ছা, যেদিকে ইচ্ছে ঘুরে ঘুমাও।
আমি চিত হয়ে শুয়ে থাকলাম। তখন দুজনে একসাথে আমার বুকে মাথা রাখলো। বালিশ নিচে আমার বুকে মাথা রাখলে?
না।
আমি আর কিছু বললাম না, ঘুমিয়ে পড়লাম। এমনভাবে একটা মাস পার হয়ে গেল। এক মাস পর ক্যাম্পাসে বসে আছি, তখন ফোনটা বেজে উঠল। পকেট থেকে ফোন বের করে অনেক অবাক হলাম।
কে ফোন দিয়েছে?
তেমন কেউ না। আচ্ছা এখানে একটু বসো, আমি কথা বলে আসছি।
কে এমন ফোন দিয়েছে যে আমাদের সামনে বলা যাবে না?
বলা যাবে, তবে সময় হলেই।
কি বলছো? কিছু বুঝতে পারলাম না।
আমি কিছু না বলে একটু দূরে গিয়ে ফোন রিসিভ করলাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কোথায় আছো?
কলেজে স্যার।
অফিসে আসা লাগবে। গোপন সূত্রে খবর পেয়েছি নৌবন্দর দিয়ে একটা বড় চোরাচালান হতে যাচ্ছে। এই চোরাচালান ধরতে পারলে দেশের অনেক লাভ হবে।
ওকে স্যার, আমি আসছি।
ওকে, তোমরা কলেজের বাইরে গাড়ি দাঁড় করানো আছে, আর সাথে রিপনকে তাও নিয়ে এসো।
Okay sir. A C P sir phone কেটে দিল। তারপর আমি ফোন পকেটে রেখে ইরা আর মাহির কাছে গেলাম।
কে ছিল?
তেমন কেউ না, চলো ক্লাসের সময় হয়ে এলো, ক্লাসে যাই।
হুম।
তারপর ক্লাসে চলে এলাম, এসে রিপনের পাশে বসে পড়লাম। তারপর রিপনকে বললাম, এসিপি স্যার ফোন দিয়েছিল,
তারপর?
আমাদের ডাকলো এখনই, বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে।
বসে কেন, চল তাহলে।
হুম। তারপর আমি আর রিপন ক্লাস থেকে বেরিয়ে এলাম। তারপর কলেজের বাইরে চলে এলাম। কলেজ থেকে বের হতেই আমাদের সামনে একটা গাড়ি এসে থামলো। আমি আর রিপন তাড়াতাড়ি গাড়িতে উঠে পড়লাম। আমাকে সবাই সালাম দিল। আমি সালামের উত্তর দিলাম, বুঝতে পারছি আপনারা কিছুই বুঝতে পারছেন না, তাহলে শুনেন, আমি আর রিপন সিআইডি অফিসার, আমাদের কাছ তো জানেন, আর কি বলবো।
স্যার কেমন আছেন?
দুইটা বউ পেয়ে কি খারাপ থাকতে পারে?
স্যার দুইটা বিয়ে করেছেন?
হুম,
তোর হিংসা হচ্ছে?
তো হবে না, আমরা একটা পেলাম না আর তুই দুইটা বিয়ে করলি,
এবার মিশন থেকে বাড়ি ফিরে আঙ্কেল আন্টিকে বলবো তোকে বিয়ে দেওয়ার জন্য।
তাহলে তো ভালোই হয়।
তাহলে এই কথাই থাকলো। এভাবে গল্প করতে করতে তিন ঘন্টা পর আমাদের অফিসে চলে এলাম। অফিসের ভিতরে এসে এসিপি স্যার কেবিনে গিয়ে, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
জি স্যার।
এই ফাইলটা দেখো, এখানে সব ডিটেলস দেওয়া আছে। অনেক বড় চোরা চালান হচ্ছে, আমাদের সেটা ধরতে হবে। ধরতে পারলে দেশে অনেক লাভ হবে।
জি স্যার, আমি সব দেখেছি, আপনি নিশ্চিন্তে থাকুন।
আমার বিশ্বাস তুমি পারবে, তাই তো তোমাকে ডাকা।
আমার উপর এতটা বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। ওকে স্যার, আমি আমার ডেস্কে গেলাম।
ওকে।
তারপর আমি আমার ডেস্কে চলে এলাম, এসে ফাইলটি দেখতে লাগলাম। আর ওদিকে তো লঙ্কা কাণ্ড শুরু হয়ে গেছে।
আপু, আকাশ কোথায় গেল?
তোমার সাথেই তো থাকার কথা।
ক্লাস শুরু হওয়ার আগে রিপন আর আকাশ ক্লাস থেকে বের হলো, তারপর আর ক্লাসে আসেনি।
কি বলছো?
হুম, আর ওর ফোনে ফোন দিচ্ছি কিন্তু বন্ধ বলছে।
বাসায় চলো তো।
হুম, খুব টেনশন হচ্ছে, গেল কোথায় বুঝতে পারছি না।
তারপর ইরা আর মাহি বাড়িতে চলে গেল। বাড়ি গিয়ে ইরা বলল,
আম্মু, আকাশ কি বাড়িতে এসেছে?
না।
কি বলেন, তাহলে কোথায় গেল?
কোথায় যাবে, তোমার সাথেই থাকবে।
না আম্মু, আমরা ওকে খুঁজে পাচ্ছি না। ক্লাস শুরু হওয়ার আগে আকাশ আর ওর বন্ধু রিপন বেরিয়েছে, তারপর আর ক্লাসে আসেনি। ফোন দিচ্ছি কিন্তু ফোন বন্ধ বলছে।
কোথাও গেলে আমাকে বলে যায়, চিন্তা করো না, হয়তো আছে কোথাও।
হুম।
সন্ধ্যা পার হয়ে রাত হয়ে গেল, কিন্তু আমার কোনো খোঁজ নেই। আর আমি ইচ্ছা করে ফোন বন্ধ রেখেছি যেন ফোন না দিতে পারে, কারণ দুজনকে একটু কষ্ট দিব তাই। কেমন আমাকে ঝাড়ি দেয়, এবার দুজনে মজা বুঝবে। দুজন তো কেঁদে কেঁদে বিছানা ভাসিয়ে দিয়েছে। ইরার মা বাবা, মাহির মা বাবা আমাদের বাড়িতে এসেছে আর দুজনকে সান্ত্বনা দিচ্ছে।
আম্মু, আকাশ কোথায় গেল? ওর কিছু হয়ে গেল না তো?
কান্না করিস না, আকাশের কিছু হয়নি।
রাতে আমাদের টিম বন্দরে চলে এলো। কিছুক্ষণ পর বন্দরে দুইটা জাহাজ এসে ভিড়ল। সাথে সাথে দুইটা ট্রাক এলো। তারপর জাহাজ থেকে বক্স নিয়ে ট্রাকে ভর্তি করতে লাগলো। তারপর আমি ইশারা করলাম। আমার ইশারা পেয়ে ওদের দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ ওরা দেখে ফেললো আর গুলি করা শুরু করলো। আমাদেরকেও বাধ্য হয়ে গুলি করতে হলো। এমনভাবে বেশ কিছুক্ষণ গোলাগুলি হলো। আমি হাতে একটু আঘাত পেলাম, কিন্তু ওরা সবাই শেষ হলো। ওদের লিডারও মারা গেল। রিপন আমার কাছে এসে বলল,
তুই ঠিক আছিস তো?
চল দেখি বক্সে ওগুলো কি আছে। ট্রাকের কাছে এসে রিপন বক্স খুললো। বক্স খুলে তো অবাক, কারণ সবাই সোনায় ভর্তি। তারপর আমাদের টিমের সবাই বক্সগুলো ট্রাকে উঠিয়ে আমাদের অফিসে চলে এলাম।
তোমরা সবাই ঠিক আছো তো?
আমি একটু আঘাত পেয়েছি স্যার।
রিপন, আকাশকে ব্যান্ডেজ করে দাও।
জি স্যার।
রিপন আমার কেটে যাওয়া জায়গা পরিষ্কার করে ব্যান্ডেজ করে দিল। তারপর আমি আর রিপন ভাড়া বাসায় এসে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে অফিসে গেলাম। তখন এসিপি স্যার বলল,
প্রাইম মিনিস্টার আজ তোমাকে মেডেল প্রদান করবে।
সত্যি?
ছোট করে একটা অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, একটু প্রাইম মিনিস্টার মিডিয়াম লোকজন আসবে।
Okay sir. কিছুক্ষণ পর প্রাইম মিনিস্টার এলো, আর মিডিয়ার লোকজন তো আছে। এসিপি স্যার বললেন,
আমরা যে সোনা উদ্ধার করতে পেরেছি তা থেকে বাংলাদেশ অনেক লাভবান হবে। আর এইগুলো উদ্ধার করা সম্ভব হয়েছে আমাদের সিআইডির গর্ব আকাশ আহমেদের জন্য। আকাশ, তুমি স্টেজে এসো।
এসিপি স্যারের ডাক শুনে স্টেজে গেলাম। আঙ্কেল খবর দেখছিলেন। আঙ্কেল আমাকে টিভিতে দেখে অনেক অবাক হলো। আরও শুনে বেশি অবাক হলেন যে আমি একজন সিআইডি অফিসার। আঙ্কেল আর দেরি না করে ইরাকে ফোন দিল। ইরা ফোন রিসিভ করতেই বলল,
তাড়াতাড়ি টিভিটা অন কর।
কেন?
টিভি অন করে খবর দেখ, তাহলে দেখতে পাবি।
ওকে। আব্বুর কথা শুনে আমি তাড়াতাড়ি ডাইনিং রুমে এসে টিভি অন করে খবরের চ্যানেল ধরলাম। দেখি একটা ব্রেকিং নিউজ চলছে। আমি টিভিতে আকাশকে দেখে অনেক অবাক হলাম আর আব্বু আম্মু মাহিকে চিৎকার করে ডাকলাম। আমার চিৎকার শুনে সবাই আমার কাছে এলো।
কি হয়েছে মা, এমন ভাবে চিৎকার করলা কেন?
টিভির দিকে দেখেন।
আমাকে টিভিতে দেখে সবাই অবাক। আমাকে প্রাইম মিনিস্টার স্যার মেডেল পরিয়ে দিলেন। আমি অনেক খুশি হলাম। এমন খুশি কোনোদিন হয়েছে কিনা জানি না। প্রাইম মিনিস্টার স্যার কিছু বক্তব্য দিলেন, তারপর অনুষ্ঠান শেষ হলো। অনুষ্ঠান শেষ করে এসিপি স্যারকে বললাম, স্যার আমি এবার বাসায় যাই, বাড়িতে কিছু বলে আসিনি, আর আমার পোস্ট আমার বিভাগে করলে ভালো হয়।
ওকে, আর তুমি বাসায় যাও, তোমার মা বাবা হয়তো অনেক চিন্তা করছে।
ওকে স্যার, আর ধন্যবাদ। তারপর আমি আর রিপন আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এবার ফোন অন করলাম, দেখি দুজনের নাম্বার থেকে এক হাজার বার মিস কল উঠে আছে। তারপর দুজনকেই গ্রুপ কল দিলাম। দুজনেই সাথে সাথে রিসিভ করলো। রিসিভ করে ইরা বলল,
বাসায় এসো, তোমার জন্য কি অপেক্ষা করছে তুমি কল্পনাও করতে পারবা না। আমাদের কাঁদানো না।
তাহলে আমি বাড়ি যাচ্ছি না,
আমি এমনি বললাম। আমি কি তোমার কিছু করতে পারি?
তুমি সব পারো।
ইরা আপু মিথ্যা বলছে, তোমার জন্য একটা স্পেশাল গিফট আছে।
তোমরা দুজনেই মিথ্যা বলছো।
সত্যি বলছি,
সত্যি তো?
সত্যি সত্যি সত্যি, একেবারে তিন সত্যি।
ওকে বাই, বাড়িতে কথা হবে। ফোন কেটে দিলাম।
বউকে দেখে ভয় পাস?
বিয়েটা কর তখন বুঝবি।
হুম।
বিকেলে বাড়িতে পৌঁছালাম। বাড়ির ভিতরে আসতেই ইরা আর মাহি আমাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আর মা বাবা বসে আছে। করছোটা কি?
তো কি হয়েছে?
না বলে গিয়েছিলে কেন? সারাটা রাত চোখের পাতা এক করতে পারিনি। আর ফোন বন্ধ রেখেছিলে কেন?
মা বাবার সামনে ওদের জড়িয়ে ধরতে লজ্জা করছে। মা বাবা আমার অবস্থা দেখে হাসতে হাসতে চলে গেল। আমি দুজনকে জড়িয়ে ধরলাম। চোখের পানিতে আমাকে গোসল করিয়ে দিবা নাকি? আচ্ছা কান্না থামাও, আর কোথাও না বলে যাব না।
আর তুমি সিআইডিতে জব কবে থেকে করো?
এক বছর আগে থেকে।
ও, কিন্তু আমাদের জানাওনি কেন?
না, বাবাও জানেন না।
কেন জানাও নাই?
জানানো বারণ ছিল তাই। আর এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, ঘরে চলো।
হুম।
মাহিয়ারিরা ছেড়ে দিল। তারপর ঘরে চলে এলাম। ঘরে এসে পোশাক চেঞ্জ করে বাইরে এলাম। এসে মা বাবার পাশে বসলাম।
এগুলো কবে থেকে করিস?
এক বছর থেকে।
আমাদেরকে তো বলিসনি, বা তোর মাকেও বলিসনি, কিন্তু কেন?
কাউকে জানানো বারণ ছিল।
তুই বোকার মতো চলাফেরা করতি, বোকাদের মতো কথাবার্তা বলতি, কিন্তু তুই এই জব পাইলি কিভাবে বুঝতে পারছি না।
আমার ওভাবে থাকতে ভালো লাগে, তাই ওভাবে চলাফেরা করি। কি হলো মা, তুমি চুপ করে আছো কেন?
আমি এত বড় ঝটকা কাটিয়ে উঠতে পারছি না
কেন কেন?
যে আমার হাবাগোবা ছেলেটা একজন সিআইডি অফিসার, আর সে কিনা আজ প্রাইম মিনিস্টারের কাছ থেকে মেডেলও পেয়েছে।
সবার সাথে অনেক গল্প করলাম। রাতে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে আছি, তখন ইরা আর মাহি এলো।
তোমার হাড় একটা একটা করে ভাঙবো,
কেন কেন?
আমাদের দুজনকে অনেক কাঁদিয়েছ তাই।
আমার হাড় ভাঙতে পারবে?
তোমার হাড় ভাঙলে আমাদেরই টেনে নিয়ে বেড়াতে হবে।
আজ কোনো কিছুই হবে না।
ওকে, কোনো সমস্যা নেই। মাহি তুমি এসো।
না, হবে না।
আমি তো জোর করে করব আর অজ্ঞানও করব।
তাই নাকি?
হুম,
আচ্ছা দেখা যাক কে জিতে, তুমি না আমরা।
আমি জিতবো।